হ্যালো গাইস, আমরা ভোলার উদ্দেশ্যে অলরেডি রওনা দিয়েছি।
আলহামদুলিল্লাহ ভোলার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। তো যেখানে যাই না কেন একটা মজার মানুষ অবশ্যই লাগে। ওইখানে আমি একটু বেশি মজা করছিলাম। সন্ধ্যা হয়ে যাবে এই ভেবে আমরা বিকালে রওনা দিয়ে দিলাম, আমাদের যেন অসুবিধা না হয়। আপনারা সবাই জানেন হাজারীবাগ থেকে বাবুবাজার ব্রিজ পর্যন্ত ফ্লাইওভারের কাজ চলতেছে, তাতে অসুবিধা হয় না। যেমনটা ভয় পাইছিলাম তেমনটাই হয়, সন্ধ্যা যেন না হয়, জ্যামের কারণে সন্ধ্যাটা হয়ে গেল। যারা ভোলা যায় তারা অবশ্যই জানে এখানে কিসের মিছিল হচ্ছে, এর জন্য এত হইচই, যাত্রীর জন্য এইভাবে ডাকাডাকি করতেছে। তো সেটা আমাদের কাছে খুব এনজয় হয়েছে, আমরা তেমন কিছু মনে করি নাই। তারপর আমরা লঞ্চ বাছাবাছি করলাম, কোন লঞ্চটা আগে যাবে, কোন লঞ্চটা ভালো হবে। তো সেইভাবে আমরা একটা লঞ্চ নিয়ে নিলাম। নেওয়ার পর আমাদের স্বপন বলতেছিল যে লঞ্চটা ছোট হয়ে গেছে মামা, এই লঞ্চ ভালো লাগতেছে না। তারপর আর কি, ও তো কোনোদিন ভোলা যায় না, এই প্রথম যাইতাছিল তাই এরকম করছিল। আমাদের খাবারের জন্য হালকা নাস্তা নিয়ে নিলাম।
আমাদের এই ব্লগটা খুব শীঘ্রই পাবেন আমার ইউটিউব চ্যানেলে, তো সবাই সাবস্ক্রাইব অবশ্যই শেয়ার করবেন, লাইক বলবে।
তো আলহামদুলিল্লাহ আমি লঞ্চে উঠে আমার ইউটিউব চ্যানেলের কথা বলে দিলাম। আমাদের ব্লগটা দেখার জন্য সবাইকে অনুরোধ করব, আমাকে অবশ্যই সাপোর্ট করবেন, অবশ্যই শেয়ার করে দিবেন। তো এই প্রথম আমি এই ব্লগ করলাম, কেমন হয়েছে জানি না। আমাদের মধ্যে সবাই যেরকম এনজয় করে তেমন একটা এনজয় করে না সাইলেন্ট কিলার সুজন। লঞ্চে যাতায়াত করা খুব মজা, আর সেটা যদি হয় বন্ধু নিয়ে।
তো ফাইনালি আমরা রুম বুক নিয়ে নিলাম। তো আমরা সব বন্ধুরা মিলে আমরা রুমের মধ্যে এখন একটা
সাকিব তুমি ভালো হয়ে যাও, এখানে কি বলছো তুমি ভালো করে জানো।
আসসালামু আলাইকুম।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। প্রচুর ক্ষুধা লাগছিল, সবগুলা রাক্ষসের মতন খাইতাছে, আমি ভাগে না পায়া দুইটা মুহে দিছি। আমাদের বডি সোহেলের পেট একটা দেওয়া হয় না, তাই চার পাঁচটা মুহে ঢুকায়া।
তুই আমাকে বাকি টিকা লিগা।
তো গাইস এই ব্লগে যা যা হয়েছে কেউ সিরিয়াসলি ভাবে নেবেন না, আমরা বিনোদনের জন্য এরকম করছি, আমরা বন্ধু বান্ধব মিলে একটু মজা করছি। আমরা অনেকদিন আগে থেকে প্রিপারেশন নিয়ে রাখছি, তো আমরা ঘুরতে যাব, তো ওই দিনই আমাদের কাজ করে আসতে হয়েছে, তাই আমাদের শরীর খুব দুর্বল ছিল, তাই ঘুমানোর প্রস্তুতি নিতেছি সবাই। ঘুমানোর সময় তাদের কত নাটক কাহিনী কাণ্ড কারখানা দেখতে দেখতে ঘুমাইতে হইল।
চিরচেনা শহরের প্রতিটি দেয়ালে।
আপনাদের রুমটা কিন্তু পুরো সেরা ভাঙ্গা হয়েছে।
4500 টাকা। আমাদের ঘুম আসে না।
আলহামদুলিল্লাহ অবশেষে আমরা গ্রামে আসলাম। গ্রামে আইসাই তিন ভাই মিলে একটা স্লোমো বানাই। খেজুরের রসে ফটোশুট হচ্ছে, আমরা সবাই খেজুরের রস খাবো। আলহামদুলিল্লাহ খেজুরের রসও টাটকা ছিল, গাছের খেজুর রস। সো গাইস এখন খেজুরের রস খাবো। আমি জীবনেও খেজুরের রস খাইলে এই প্রথম, জানি না কেমন লাগে। বিসমিল্লাহির রহমানির রহিম।
দোয়া করেন।
ও মাই,
लेकिन एक सेकंड।
আহা কি দরকার ছিল, চলো
কি দরকার ছিল?
আমি দুঃখে মইরা যাই, আমি লজ্জায় মইরা যাই।
সো হ্যালো গাইস, আমরা এখন নদীর পাড়ে যাওয়ার জন্য সবাই প্রস্তুতি নিচ্ছি। আমরা সবাই এখন আডার দিচ্ছি, হাঁটতে হাঁটতে চলে যাবো। আমাদের বুঝলি তো গরিব মানুষ, ভাড়া টাড়া কম।
সন্ধ্যা নামার আগে ঘামে ভেজা শরীরে বাড়ি ফেরার তারা, আমার শহুরে জীবনের গল্প লেখে যারা, তোদের বলি আমার ক্লান্ত বিকেল
আমরা ফাইনালি সাগর পাড়ে অলরেডি চলে এসেছি।
আপনারা এই আমার সবাই বন্ধু, আমরা চিল করতেছি।
বুকে হাওয়া লাগিয়ে হাঁটা কতটা পথ হেঁটেছি গন্তব্যহীন চেনায় শহরের গলি।
হ্যাঁ,
তো এরকম এনজয় আমরা লাখ টাকা দিয়েও খুঁজে পাবো না। বন্ধু বান্ধব নিয়ে যে কি একটা মজা, এটা না আসলে বুঝবেন না।
বলার বাইরে।
তো সো গাইস, সুন্দর সুন্দর ভিডিও পাবেন।
আর ফোন মারা দিবেন।
এখন ওর নানার বাড়ি যাব,
তোদের মাঝে যখন থাকি আমি পৃথিবী তখন আপন লাগে, তোরা ভুলে যাস না কখনো আমাদের বন্ধু
এখান থেকে আমরা লাভ দিব। দেখি আমার ক্যামেরাটা একটু ধরো তো, আমি একটু লাভ।
তুমি ভিডিও করো,
রঙিন কোন ঘুড়ির
তো ফাইনালি সবকিছু ঘুরে ফিরে এখন আমরা চলে আসলাম আরেকবারই। ভাই গ্রামের যেই দৃশ্য পুরাই মনটা ভরে যায়। হাতে সময় ছিল না তাই গ্রামেও থাকতে পারি নাই, যা করছি সব ঝটপট।
নদীর পাড়ে চলে যাচ্ছি।
এখন যাব আমরা বেত্তা নদীর পার, সেখানে প্রশান্তি নামে একটা পার্ক আছে, তো সবাই দেখতে থাকুন।
মতো।
এই মামা কই নিয়ে এসেছেন? এটা তো পুরো কক্সবাজার বিচ।
আসলে জায়গাটা খুব সুন্দর ছিল, আমার কাছে খুব ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানায়েন।
তো আমরা এখন প্রশান্তি পার্ক থেকে ঘুরে আমরা এখন চরপ্রশান্তি জেকব টাওয়ারে চলে যাব। আমাদের গাইস গুলো স্বপন দা, এ সুজন দা, লুক এট me.
Oh my God.
এই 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 জুলাস,
What is it? সেই হইতাছে কিন্তু ছবিটা।
তো আল্লাহ হাফেজ।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
SULTAN AHMED3 YouTube চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই শেয়ার করবেন।
আর আর।
এখনো শেষ হয় নাই, এখনো জেকব টাওয়ার দেখা বাকি আছে।
আমার ক্লান্ত বিকেল বুকে হাওয়া লাগিয়ে হাঁটা
তো ফাইনালি গাইস আমাদের গন্তব্যে আমরা চলে আসলাম।
কতটা পথ হেঁটেছি গন্তব্যহীন।
স্বপন হয়তো ভাবছে যে আরো ভিডিও নিমু, তাই ও দাঁড়াইছিল, ওর একটা ঝাড়ি দিয়ে বসায় দিলাম। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ব্লগটা অবশ্যই সবাই শেয়ার করবেন।